নেয়ামত, এই নেয়ামত তো মোটামুটি অনুমতিতে কিছু হইলেও হয়, আলহামদুলিল্লাহ হইলেও বলে কেউ, কিন্তু নেয়ামতে ইমানের শুকর আদায় নেই। কারণ কমপক্ষে একটা নেয়ামতের ইমানের শুকর আদায় করলে নিজের ঘরে খানা খাইয়া আল্লাহ নবীর দোয়াটাও তো কত উম্মতে জানে না। কিরে বা কোন দোয়া? আলহামদুলিল্লাহিল্লাযী আতামানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আয় আল্লাহ, আপনার প্রশংসা করতেছি, আপনার তারিফ করতে আছি যে আপনি খাওয়ালেন, আপনি পান করালেন। ওয়া জাআলানি মিনাল মুসলিমিন, আয় আল্লাহ আমাদের মুসলমানের অন্তর্ভুক্ত করলেন। বলেন সুবহানাল্লাহ। 36 জাতি আছে মুসলমান ছাড়া, এই মুসলমান জাতির হইল আল্লাহর বন্ধু জাতি, ইমানদার জাতির হইল আল্লাহ পাকের মহাব্বতের জাতি। এই জন্য বাবারা এই নেয়ামত গুলোর একটু শুকর আদায় করবেন। যারা খানার পরে এই দোয়ার পরে সব সময়ের ভিতরে ইস্তেকামত আলার দিনটা নসিব হইব, মৃত্যুর সময়ের ভিতরে কলমা নসিব হইব, ইমানের সাথে মৃত্যু হইব। এই দোয়ার ফল দেখুন, দোয়াটা কত ছোট ছোট হইল নবীর, আল্লাহ নবীর শিখানো দোয়া, এটার ওজনে বাড়ি, ওজনে কি বাড়ি। এবার আসো ভাইরা, আল্লাহর নেয়ামতের গনি হরি শেষ করতে পারবেন। কত নেয়ামত, আমরা নেয়ামতের ভিতরে কি রয়েছি, ডুবি রয়েছি। আজকে এই মাদ্রাসার সামনে এসছে, এই মাদ্রাসা আল্লাহর নেয়ামত। যদি শুধু শরীরের গুলো গুনতে থাকেন, উপরের গুলো না গুনবেন, ভিতরে কি কি আছে আমরা জানি। উপরের থেকে ভিতরে আরো পাঁচ মেশিন মেশিন টেশিন বেশি তো বেশি না কম বেশি। তাইলে শুধু উপরের গুলো যদি কন, বুঝবার লাই ব্রেন দিছে, দেখবার লাই চোখ দিছে, শুনবার লাই কান দিছে, মজা বুঝবার লাই জিহ্বা দিছে, বাকশক্তি দিছে, আল্লাহ পাকে 32 গা বরফের মতো সাদা দাঁত দিছে, শক্ত জিনিসের শিখাই খাইবার লাই, এরপরে ধরিবার লাই হাত দিছে, চলবার লাই পাও দিছে,
লাইট দিছি
হুম।
মহব্বতের জন্য দিল দিছে, 3.5 হাত বড়ি দিছে, 70 বছরের হায়াতের বিষয় দিছে, জমিনের বিছনা বানাই দিছে, আকাশের ছাদ বানাই দিছে, চন্দ্র সূর্যের লাইট বানাই দিছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আর যদি আশেপাশে সামনে পিছনে উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে ঊর্ধ্বে অধে এগুলোর প্রতি যদি আপনি তাকান, তাহলে আরো কত কিছু যে নজরে আসে।
ভয়েস ঠিক আছে।
সন্ধ্যাবেলা দূর আকাশে জ্বালায় কে ভালো, দিনের বেলা ধরা থেকে কে বাতালায় কালো, এত শোভা কে জানিল হরেক রকম ফুলে, সূর্য কেন যায় না তার চলার পথ ভুলে, মানুষকে এই ধরনীতে কে পাঠালো ভাই, তার চেয়ে পরম দাতা জগতে নাই, অবনীতে কে সিজিল সকল প্রাণী কুল, বলতে পারো কে সে বাবু সকল শক্তির মূল, কে বা বলো মানব মাথায় ব্রেন দিল এত, নবীরা সব খোদার মদদ কেমন করে পেত? কার করুণায় বিমান রকেট আকাশেতে উড়ে? কার দয়াতে তুলছে মানিক সুদূর পাতাল উড়ে? কার কুয়াতে নদীর বুকে লজিস্টিমার বাসে? কার হুকুমে মৃত্যু দিল জীবের প্রাণ আসে? রাত্রি আসে আধার নিয়ে, দিনে বসে আলোর মেলা, জোনাকিরা মিটমিটিয়ে জ্বলে রাতের বেলা। বাতাস কেন যায় না দেখা তবু তাহা বয়, অক্সিজেনের অভাবে কেন প্রাণ নাহি রয়? পানির মাঝে কোন সত্তায় সিজিয়াছে মাছ, কোন সত্তায় বসন্ত রায় করলো বপন গাছ? ফলগুলো সব নানা রঙের, পাতাগুলো সবুজ। ও ভাই হেদায়েতের আলো পেয়েও মানুষ কেন অবুঝ? তেঁতুলে তো টক আবার মিষ্টি কেন আম? তেঁতুলে তো টক আবার মিষ্টি কেন আম? মরিচ কেন জাল এত কালো কেন জাম? বরফ এত ঠান্ডা আবার আগুন কেন গরম? লোহা এত শক্ত আবার মাটি কেন নরম? ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে। ও ভাই সাদা কালো বাচ্চাগুলা কেমন করে ফুটে? কি কারণে মনে মনে প্রশ্ন জাগে সদা, এত শক্তির মালিককে যিনি মোদের খোদা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নিয়ামতে ডুবাই রয়েছি। এটা তো বাংলা ওয়াজ করলাম যে বুঝি গেছেন না? ডাইনে তাকান, বাইমে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, উপরে তাকান, নিচে তাকান, সব আল্লাহর নিয়ামত। ঠিক।